Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG। তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তা চলো আজকে তোমাদের একটা নতুন ব্লগের সাথে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর প্লিজ চ্যানেল এই ব্লগটি স্টার্ট করার আগেই তোমাদের একটা কথা বলছি, তোমরা সাথে থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তা আমরা আজকে নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি আর কি। মামাম এখানে প্রথমবার আসলো আর আমিও অনেক বছর পর আসলাম। কৃষ্ণনগরের একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা বললেই চলে এটা আর কি। এটা kadamtala ghat নামে পরিচিত। এখানে কৃষ্ণনগরে যত ঠাকুর পুজো হয় আর কি, বড় বড় মন্দিরে হোক যাই হোক পুজো হয়, এখানে বিসর্জন হয়। বিশেষ করে আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজা, মা বুড়িমা পুজো হয়, যে বুড়িমাকে বিসর্জন করা হয় এখানে। এটা তোমরা আরও বললাম কেন, তোমরা অনেকেই অনেক জায়গার লোক জানো আর কি যে বুড়িমাকে বিসর্জন হয়, অনেকে টিভিতে দেখে। তাই এই সেই জায়গা বুড়িমাকে যেখানে বিসর্জন করা হয়। তাই এখানে আগে এই সবগুলো ছিল না, পার্কগুলো ছিল না, এরকম বসার জায়গা, ঘোরার জায়গা, বাচ্চাদেরকে একটু বেশ ভালো একটা জায়গা দেওয়া আর কি, ওরা একটু এনজয় করতে পারবে, বা আমরা বড়রা বসে সময় কাটাবো, বা কিছু টুকটাক খাওয়ার জিনিস, এগুলো আগে অতটা ছিল না, এখন নতুন হয়েছে। আর কতদিন আগে হয়েছে আমি ঠিক বলতে পারছি না, আমি এখানে অনেক বছর পরেই আসছি, প্রায় ন বছর পরে আসছি। তা ন বছর আগে এগুলো ছিল না, এখন হয়েছে। তোমরা কৃষ্ণনগরের আশেপাশে যারা থাকো বা আমার ব্লগটা দেখছো বা যারা জানো না, তারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে বিকেলের দিকে আসবে, অনেকটা সময় খুব ভালোভাবে কাটাতে পারবে, এনজয় করবে, বাচ্চাও খুব খুশি হবে। তা আজকে আমরা হঠাৎ করে সন্ধ্যাবেলা বেরিয়ে এসেছি আর কি মামামকে নিয়ে। মামামও ঘরে একা একা থাকে, ওরও একটু এদিক ওদিক গেলে ভালো লাগবে। এখানে বেশ বিভিন্ন রকমের ঝোলা আছে বাচ্চাদের জন্য, ছবি তোলার জায়গা, আর সামনে দেখছো জলঙ্গি নদী আর কি। ওই যে এখন রাত্রে এসছি তো বোঝা যাচ্ছে না, এই যে অন্ধকার যেটা দেখছো না, ওটা নদী আর কি, ওখানেই ঠাকুর বিসর্জন করা হয়। আর এখানে বেশ জায়গাটা খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে, আশা করি অনেকেরই ভালো লাগে। এই যে কত লোক এসেছে দেখেছো, সব বাচ্চাদেরকে নিয়ে খেলতে এসেছে। বাচ্চাদের এই যে একটু সময় দেওয়া, ওরা তাতে খুব খুশি হয়, ওদেরও ভালো লাগে, সাথে সাথে আমাদের বড়দেরও খুব ভালো লাগে। তাই এটা নতুনই বলবো আমি। আর দেখো পরিবেশটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ মানে সময়টা কোথা দিয়ে পার হয়ে যাবে তোমরা নিজেরাও টের পাবে না। krishnanagar kadamtala ghat নামে পরিচিত এই জায়গাটা। কৃষ্ণনগরে যারা থাকো আশেপাশে আশা করি অনেকেই জানো, আর যারা বাইরের থেকে ব্লগটি দেখবে অবশ্যই যদি কৃষ্ণনগরে কখনো ঘুরতে আসো এই জায়গাটায় আসবে। যে কোনো জায়গার থেকে টোটো ধরবে, বলবে kadamtala ghat যাবো, অবশ্যই তোমাদেরকে নিয়ে আসবে। আমরা এই দেখো ঘুরে ঘুরে দেখছি আর কি। আর মামাম এসেই যে ঝোলা পেয়ে গেছে, ঝোলার ওখানে ঝুলছে, আর আমরা ওকে বলে দিয়েছি যে আমরা একটু আশেপাশটা ঘুরে দেখি। এখানে মন্দির টন্দির আছে। আর এই যে এখানে দেখছো সবাই বসে কফি, চিকেন পাকোড়া এই যে এখানে আর কি মানে পরিবেশন করা হয় আর কি, কিনে খেতে পারবে তোমরা সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া, চা কফি টুকটাক টিফিন এখানেই করে নিতে পারবে। মাঝে সাঝে এগুলো খেতেও ভালো লাগে, তাই না? সবসময় খাওয়ার কথা বলছি না, মাঝে সাঝে। এখানে দেখো একটা দুর্গার মূর্তি ছিল, খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। একটা মন্দিরও আছে, চলো তোমাদের সাথে মন্দিরটাকেও আমি শেয়ার করবো। এই যে শ্রেয়ার বাবা উঠে গেছে, এই পাশেই সিঁড়ি দিয়ে উঠে যাবে, বাম দিকে দেখবে একটা মন্দির আছে। মন্দিরটা দেখো খুব সুন্দর, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মন্দিরে ভগবানের দর্শন না করালে হয়। তারপরে শিব মন্দির, আজকেও শিবরাত্রি চলছে, তিথিটা আজকেও আছে। এখানে গণেশ, নন্দী আর শিবলিঙ্গ আছে। তাই যে তোমরাও দর্শন করো, আমরাও দর্শন করে নিয়েছি। আমরা আস্তে আস্তে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু চিন্তা আছে মামা ওখানে ঝুলছে আর কি। এই পার্কের মধ্যেই আমরা আছি, বাইরে কোথাও নেই আর কি। তবুও না একটা চিন্তা থাকে মাথায়, চোখের সামনে না থাকলে আর কি। ওই দেখো মামা আমরা ওইখানে খেলছে, আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি। আর কতজন ছবি তুলছে, দুটো পাখা লাগানো আছে ছবি তোলার জন্য আর কি। সবাই ছবি তুলছে, এখানে বসেই সময় কাটাচ্ছে। অনেক বসার জায়গা আছে, অবশ্যই এসে বসে একান্তে সময় কাটাতে পারো। বা এখানে কারোর মানা নেই, টিকিট সিস্টেম নেই যে টিকিট কাট কেটে ঢুকতে হবে এরকম কোনো ব্যাপার না। যখন খুশি ঢুকতে পারো, যতক্ষণ খুশি থাকতে পারো, কোনো টিকিট লাগবে না আর কি। এমনি ফ্রি ফ্রিতে তোমরা ঘুরতে পারবে, বাচ্চারা ফ্রি ফ্রিতে খেলতে পারবে, কোনো পয়সা ইনভেস্ট করার কোনো ব্যাপার নেই এখানে আর কি। এই দেখো বাচ্চারা কত সুন্দর খেলছে, মায়েরাও দাঁড়িয়ে আছে। আর সামনে একটা নদীর জন্য ঠান্ডা হাওয়া আসছে। আর কয়েকদিন পর বেশি গরম পড়ে গেলে না এই জায়গাটা আরও ভালো লাগবে, ঠান্ডা হাওয়ার সাথে এই মনোরম দৃশ্য কার না ভালো লাগে। এই দেখো পুরো পানা ভর্তি সামনের দিকটা, পিছনের দিকটা জল আছে। আর পুরো আগে আগে তো এগুলো মাটি ছিল, এখন পুরো পাকা করে দিয়েছে, খুব সুন্দর আর কি। তাহলে এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি দুজন। আর এই দেখো ছোট্ট সন্ধ্যাবেলায় ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে একটা কমেন্ট করো, শেয়ার করো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা।